শীতকালে অনেক পাখি দুর্বল হয়ে যায়, ভালো খাবার খাওয়া সত্ত্বেও শুকিয়ে যায়। এর প্রধান কারণ হল ভুল খাবার আর পুষ্টির অভাব। আজকের ভিডিওতে আমরা জানব শীতে পাখির শরীরে কি পরিবর্তন আসে, কোন খাবার দরকার আর কোন খাবার শীতে বিপজ্জনক।
যারা প্রথমবার এই চ্যানেলে এসেছেন, আপনাদের আন্তরিক স্বাগতম। আর যারা আগেও আমাদের সাথে ছিলেন, আপনাদের ভালোবাসা এবং সাপোর্টের জন্য আন্তরিক ধন্যবাদ। নতুন দর্শক হন বা পুরাতন, যদি আপনার হৃদয়ে পাখির প্রতি ভালোবাসা থাকে, তাহলে এই চ্যানেল আপনার জন্য। এখানে কোনো ভুল তথ্য নয়, বরং বাস্তব অভিজ্ঞতা আর সঠিক গাইডলাইন শেয়ার করা হয়। তাই সাথে থাকুন, সাবস্ক্রাইব করুন আর চলুন একসাথে আমাদের পাখিগুলোকে সুস্থ রাখি।
শীতে পাখির শরীরের চাহিদা। শীতে শরীর গরম রাখতে পাখির বেশি শক্তি লাগে। এই সময় ক্যালোরি চাহিদা বাড়ে, রোগ প্রতিরোধ ক্ষমতা কমে, হজম ক্ষমতা কিছুটা দুর্বল হয়। তাই শীতের খাবার হতে হবে শক্তিদায়ক, কিন্তু হালকা ও হজমযোগ্য। শীতে পাখির প্রধান খাবার। ১. ভালো মানের দানা, পরিষ্কার ও শুকনো দানা। পুরনো বা ছত্রাকযুক্ত দানা মারাত্মক ক্ষতিকর। মনে রাখবেন, দানা হল শক্তির প্রধান উৎস। ২. নরম খাবার পরিমাণ মতো, যেমন সেদ্ধ ডিমের অল্প অংশ, সেদ্ধ ভাতের দানা, নরম শাকসবজি। মনে রাখবেন, বেশি দিলে ডায়রিয়া হতে পারে। ৩. ক্যালসিয়াম ও মিনারেল, কাটল বোন, মিনারেল ব্লক শীতে হাড় ও ডিমের জন্য খুব জরুরি। শীতে কোন খাবার কম বা বন্ধ রাখবেন? ভেজা বা পচা খাবার, ফ্রিজের ঠান্ডা খাবার, অতিরিক্ত ফল, বাসি খাবার। এই খাবারগুলো শীতে ডায়রিয়া ও ঠান্ডা লাগার বড় কারণ হয়। ভিটামিন দরকার কিনা? শীতে পাখিকে সপ্তাহে ১ থেকে ২ দিন ভিটামিন দিলেই যথেষ্ট। প্রতিদিন দিলে ক্ষতি হতে পারে। মনে রাখবেন, খাবারই প্রথম ভিটামিন। খাবার খাওয়ানোর সঠিক সময় ও পদ্ধতি। সকালে খাবার দিন, রাতে খাবার জমে থাকতে দেবেন না। প্রতিদিন বাসন পরিষ্কার করুন। সাধারণ ভুল যা অনেকেই করে: শীতে বেশি বেশি খাবার দেওয়া, খাবার ভেজা রাখা। এই ভুলগুলো পাখিকে দুর্বল করে ও মৃত্যুর দিকে নিয়ে যায়। তাই শীতে পাখিকে বাঁচাতে চাইলে খাবারে থাকতে হবে সঠিক পরিমাণ, পরিষ্কার, সুষম পুষ্টি। পরের ভিডিওতে জানব শীতে পানি ও গোসল কিভাবে করবেন।